Bangla সিরিয়ালের বেশ জনপ্রিয় অভিনেত্রী সুভদ্রা মুখার্জী। বেশিরভাগ ধারাবাহিকে মা, কাকিমা কিংবা শাশুড়ি ভূমিকাতে অভিনয় করতে দেখা গিয়েছে তাকে। অভিনয় গুণে সুভদ্রা দর্শকদের মন জয় করে নিয়েছেন বারবার। কিন্তু বিগত বেশ কয়েক মাস ধরে তাকে আর কোথাও দেখা যাচ্ছে না। বাংলা সিরিয়ালে এত দাপুটে একজন অভিনেত্রী হঠাৎ কেন ক্যামেরার আড়ালে চলে গেলেন? এখন কোথায় আছেন তিনি? জানাবো আজকের এই প্রতিবেদনে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সুভদ্রা মুখার্জিকে শেষবার জি বাংলার আলোর কোলে সিরিয়ালে অভিনয় করতে দেখেছিলেন দর্শকরা। Zee Bangla, Colors Bangla, Star Jalsha মিলিয়ে প্রচুর কাজ করতেন তিনি। বাস্তব জীবনে খুব প্রাণখোলা স্বভাবের মানুষ, হাসি মজায় জীবন কাটাতে পছন্দ করেন, মাতিয়ে রাখেন পরিবেশ। কিন্তু গত বছরই তার সঙ্গে ঘটে গিয়েছে একটি দুর্ঘটনা। গত বছর পুজোতে মাত্র ষাট বছর বয়সে ঘুমের ঘোরে তার স্বামী ফিরোজের মৃত্যু হয়েছে। স্বামীর মৃত্যুতে ভীষণভাবে ভেঙে পড়েছেন অভিনেত্রী। এখন কেমন আছেন সুভদ্রা? স্বামীর মৃত্যুতে সুভদ্রা মনে মনে অত্যন্ত ভেঙে পড়েছেন। তার সে আগে প্রাণোচ্ছল স্বভাব এখন আর নেই। এখন আগের থেকে অনেক বেশি শান্ত স্বভাবের হয়ে গিয়েছেন তিনি। স্বামী মারা যাওয়ার পর এখন ছেলে এবং সংসার সামলাতেই তার সময় কেটে যাচ্ছে। এখনও কাজের দুনিয়াতে ফেরার সুযোগ পাননি তিনি। আর সেই কারণেই আপাতত কোনো সিরিয়ালে দেখা যাচ্ছে না সুভদ্রাকে। জীবনে এত বড় একটা আঘাত সামলে সুভদ্রা আবার কাজের জগতে ফিরুন, এমনটাই চাইছেন তার ভক্তরা। সুভদ্রা মুখার্জী একসময় ভালো অভিনয় করতেন, কিন্তু তার সময়টা এখন আর ভালো যাচ্ছে না। গত বছরই মার্চ মাসে একই দিনে তার শ্বশুরমশাই এবং বাবা মারা যান। আবার গত বছরই তিনি তার সবথেকে কাছের মানুষ স্বামীকে হারান। তার স্বামী আহমেদাবাদের ব্যবসায়ী ছিলেন। কর্মসূত্রে তাকে মুম্বাইয়ে থাকতে হতো। সুযোগ পেলেই তিনি কলকাতায় আসতেন স্ত্রী এবং সন্তানদের সঙ্গে সময় কাটানোর জন্য। আর ছেলে মেয়ে সংসার একাই সামলাতেন সুভদ্রা। সুভদ্রা একসময় বিজেপিতে যোগদান করেছিলেন, কিন্তু তারপর দল ত্যাগ করেন। তার স্বামী ফিরোজের মৃত্যু হলে অন্ত্যেষ্টিক্রিয়ার সমস্ত ব্যবস্থা করে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।